নগর পরিচ্ছন্নতায় কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট নিয়োগ দিয়েছে চীন। এর মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবেই রাস্তাঘাটের ময়লা আবর্জনা পরিষ্কার করা সম্ভব। ফলে ২৪ ঘন্টাই শহর থাকবে ঝকঝকে। শুধু সড়ক নয়, জলাধার পরিষ্কারেও ব্যবহৃত হচ্ছে এসব স্মার্ট ক্লিনিং ডিভাইস। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
বর্তমানে পরীক্ষামূলকভাবে পরিচ্ছন্নতার কাজ করবে স্বয়ংক্রিয় এ রোবটগুলো। তবে শিগগিরই বৃহৎ পরিসরে মোতায়েন করা হবে যন্ত্রগুলো। এআই ভিত্তিক স্যানিটেশন রোবটগুলো পূর্ব নির্ধারিত রুটে স্বয়ংক্রিয়ভাবে আবর্জনা পরিষ্কার এবং নিষ্কাশন করতে পারে। মাঝারি আকৃতির এই রোবটগুলো রাস্তায় ময়লা আবর্জনা শনাক্ত করে তা পরিষ্কার করে। শুধু শুকনো ময়লাই নয়, রোবটগুলো কাদা মাটিও পরিষ্কার করতে পারে নিমিষেই। আরবান স্টুয়ার্ড প্রজেক্টের জেনারেল ম্যানেজার লিন সংইউয়ান জানান, এ মানবহীন রোবোটিক ডিভাইসগুলো ক্লাউডে পরিচালনা করা হয়। এছাড়া ডিভাইসের অবস্থান ও নির্দিষ্ট এলাকায় এটি তার কাজ সম্পন্ন করেছে কিনা এগুলো পরিচালনা করা সম্ভব বলেও জানান তিনি। এদিকে চীনে ক্রমশ বাড়ছে রোবটের ব্যবহার। শুধু রাস্তায় নয়, লেকের পানিও পরিষ্কার করা হচ্ছে রোবট দিয়ে। আগে যা করতে মানুষের লাগত অনেক সময়, এখন তা মুহূর্তেই করে ফেলছে এ যন্ত্র।
Walton Switch, stylish and elegant.
পরিষ্কার পরিচ্ছন্নতাকে অনন্য এক উচ্চতায় নিয়ে যেতে পারে চীনের নতুন এ উদ্ভাবনী স্মার্ট ক্লিনিং রোবটগুলো। তৃতীয় বিশ্বের দেশগুলোতে যদি ব্যবহার করা যায় আধুনিক এসব রোবট, তবে দ্রুতই আসবে বড় পরিবর্তন, এমনটি মনে করছেন উদ্যোক্তারা। Sirajum Munira Bilashi, BIJOY TV, news desk.